আপনারা সকলেই জানেন গত দশ তারিখ আমরা দৃষ্টি ফাউন্ডেশন এবং জুম্মু অফসি যে ম্যাচটি হয়েছিল জুম্মু অফসির সাথে ওই ম্যাচটি নির্যভাবে খেলা হয় পরিস্থিতিটা সবার কাছেই জানা আছে ভিডিও ফুটেজ তারা ওনারা লাইভ করেছেন ওই লাইভ ফুটেজ সবার কাছেই পরিপূর্ণ থাকে এখন আমরা দেখেছি গতকালকে যি উচন জুমু এফ সিহা কেৰাচোনালি চিনি না কিন্তু এক জুম্মু এফসি কোনোদিন মিথ্যা অভিযোগ ছড়ায়নি এবং কি ভবিষ্যতেও কোনোদিন মিথ্যা অভিযোগ ছড়াবে না কারণ আমরা সত্যতা আর মিথ্যা বিশ্বাস করি এখন ওনার কাছে একটা প্রশ্ন উনি বলেছেন আমাদেরকে আমাদের জুম্মু এফসি তরফ থেকে ওনারা কোনো ধরনের মৌখিক কিংবা লিখিত অভিযোগ পাননি কমপ্লেন পাননি তখনকার পরিস্থিতি সবার কাছেই জানা পরিস্থিতি কিরকম ছিল আমাদের জম্মু এফসি যে সেকেন্ড গোলটি হয়েছিল ওই গোলটি কি অফসাইড ছিল নাকি অনসাইড তা সবাই জানে এমনকি ভিডিও তো সবাই দেখেছে এখন পরিস্থিতির কারণে আমরা আমাদেরকে লিখিতভাবে কমপ্লেন জানানো আমাদের দ্বারা সম্ভব ছিল না কিন্তু আমাদের যতটুকু সম্ভব আমরা করেছি আমাদের আমরা ভিডিও ফুটেজ দিয়ে ওখানকার যে পোর্ট অফিসিয়াল পোর্ট রেফারি জিনিস ছিলেন ওনার কাছে বিডিও নিয়ে আমরা গিয়েছিলাম ওনাকে বলেছিলাম স্যার দেখুন ভিডিওতে কি অফসাইড নাকি অনসাইড কিন্তু উনি টোটালি আমাদের ইগনোর করে আর ওখানে অফিসিয়ালও অফিসিয়ালের কিছু লোক বসেছিল আমরা ওনাদের কাছে গিয়ে বলেছি স্যার দেখুন আপনারাও বলটিকে অফসাইড না অনসাইড কিন্তু ওনারা টোটালি আমাদের ইগনোর করে উনি কথা বলতে না বলতে এক মিনিটের মধ্যে দেখা গিয়েছে কি এদিকে যিনি মেন রেফারি উনি খেলাটি শুরু করে দিয়েছেন পুনরায় আর যে সময় উনি খেলাটি শুরু করে দিয়েছেন ওই সময়ে আমাদের প্লেয়ারগুলি সাইডে এসে মাঠের ভিতরে থেকে সাইডে এসে ওনারা জল পান করতেছেন তৎক্ষণাৎ খেলা শুরু হওয়ার পরে ওরা দৌড়ে গিয়ে একটা গোল সেভ করেন আমাদের আমরাও লক্ষ্য করেছি বাকিরাও আশা করি লক্ষ্য করত কিন্তু কমিটির কাছে আমাদের একটাই প্রশ্ন ওনারা যদি সত্য সত্যিকারের সত্যিকারের খেলা খেলতেন আমাদের এফসির সাথে ওনারা কেন একবারও চেষ্টা করেননি সত্যতা যাচাই করতে ওনারা যদি ওনাদের যদি ইচ্ছে হতো ওনারা বলতে পারতেন না বলে ওনারা রেফারিকে বলতে পারতেন যে কিছুক্ষণের জন্য খেলাটি বন্ধ রাখুন আমরা শুধু কিন্তু ওনারা এটা কখনোই করেনি আর ওনারাও দ্বিতীয়ত হচ্ছে ওনারা বলছেন আমরা নাকি শ্রীযুক্ত এমএলএ ভগবান দাস মহোদয়ের বিরুদ্ধে অভিযোগ সরাচ্ছে দৃষ্টি ফাউন্ডেশন নাকি ওনার টিম বলি আমরা ধুমু এসি তরফ থেকে ক্লিয়ারলি বলতে পারি যে আমরা অফিসিয়াল যতজন অফিসিয়াল আমরা জম্মু এফ সিতে আছি আমরা কখনোই এই কথাকে বলি নি কি দৃষ্টি ফাউন্ডেশন শ্রীযুক্ত এম এল এ ভগবান দাস মহোদয়ের বলে আমাদের কাছে শুধু একটাই প্রশ্ন শ্রীযুক্ত এম এল এ ভগবান দাসকে প্রশ্নটি হচ্ছে উনি ফুটবল অর্গানাইজার হিসাবে এটি কিভাবে হতে দিলেন উনি অর্গানাইজার হিসাবে উনার দায়িত্ব ছিল যে উনি একবার হলেই সত্যতা যাচাই করতেন কিন্তু উনি তা করেননি শুধু দুঃখ হচ্ছে আমাদের এই জিনিসে আচ্ছা কমিটি থেকে কতকালকে যে সাংবাদিক সম্মেলন করা হয়েছে তারা দাবি করেছিল বিধায়ক কোন অর্গানাইজিং কমিটির সাথে যুক্ত নয় সেটা নিয়ে কি বলবেন যুক্ত নয় এই জিনিসটা আমরাও মানে উনি দৃষ্টি পান্ডেসনার সাথে যুক্ত নয় কোন তিন টিমের সাথেই যুক্ত নয় কারণ ভগবান দাস মহোদয় জয় টুর্নামেন্টে যে সুরের টিম জয়েন করেছেন ওই টিমের সকলকেই তিনি নিজের টিম বলে মনে করেন নিজের টিম বলে মনে করেন তবে কিভাবে সরল এত সরলভাবে উনি একটা টিমকে হারতে আর একটা টিমকে জিততে সাহায্য করলেন কারণ এটা এক ধরনের সাহায্যই করবে কেন কি কারণ উনি হচ্ছেন ওই মেইন যিনি অর্গানাইজার ফুটবল টুর্নামেন্টের অর্গানাইজার হিসাবে উনি তো বলতে পারতেন একবার হলে বলতে পারতেন একবার হলে সত্যতা যাচাই করতে পারতেন আসলে কি গোলটি অফ ছিল না কেমন সাইড কিন্তু উনি তো তা করেননি